আমি একটা অনাথ আশ্রমে বড় হয়েছিলাম, আর পরিবারের ভালোবাসা এটা তো আমার কাছে একটা স্বপ্নের মতো। আমি এখন একটা দেশের কিং, আমি হাজারো লোকের জান নিয়েছি। আমার উপর দিয়ে কথা বলার সাহস এখনো পর্যন্ত কারো হয় নাই। যদিও আমার উপর দিয়ে কথা বলার সাহস এখনো কারো হয় নাই। আমার উপর দিয়ে যে কথা বলে তার সাথে সাথে তার দেশটাকেও ধ্বংস করে দেই। কিন্তু এরপরও কেন জানি আমার সব সময় একা একা অনুভব হয়। একটা সময় তারও মৃত্যু হয় এবং তার দ্বিতীয় জন্ম হয়, এবং তার সেই সময় চোখ খুলে দেখে তার মা বাবা তার সামনে দাঁড়িয়ে আছে। তার বাবার নাম হলো রেলক্স আর তার মায়ের নাম হলো অ্যালেক্স। তার বাবা মা বলতেছে, আচ্ছা বলো তো আমাদের ছেলেটা কার মতন দেখতে হয়েছে? তখন আর্থার বুঝতে পারে যে আমার পুনর্জন্ম হয়েছে। আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, এই প্রত্যেকটা অ্যানিমে মুভি, মানে প্রত্যেকটা না, অধিকাংশ অ্যানিমে মুভিতেই দেখা যায় হয়তো পুনর্জন্ম নয়তো রিনকার্নেট হয়ে থাকে, এমনটা কেন? আর একটা জিনিস, মানে ওই রিনকার্নেট বা পুনর্জন্মর পরেই কিন্তু তাদের শক্তি বাড়ে, আগে কিন্তু শক্তিটা কম থাকে। আচ্ছা যাই হোক, আমরা আমাদের গল্পটাতে ফিরে যাই। আর্থার বলতেছে, আমি এত বছর পর্যন্ত আমি দুনিয়াতে রাজ করেছি, তারপরও এমন শক্তি আমি কখনো দেখিনি। আসলে আর্থার দ্বিতীয় জন্ম যেখানে পেয়েছে সেখানে ম্যাজিক ইউজ করা যায়। তার বাবা আর তার বাবার টিম একসাথে এসে তার ছেলেকে দেখতে আসে। এটা এমন একটা দুনিয়া যেখানে তলোয়ার বা যে কোনো কিছু রাখার সাথে অনুমতি আছে, কারণ এরা সবাই শিকারী। ওই বাচ্চাটা তখন ভাবে, আমি আগের জন্মে ঠিক মতন ঘুমাতেই পারতাম না, কারণ ঘুমানো মানে নিজের মৃত্যুকে ডেকে আনা। এভাবেই অনেকদিন কেটে যায় আর এখন বাচ্চাটা একটু একটু হাঁটতে পারে। একদিন বাচ্চাটা ঘুমানোর নাটক করে, যখন ওর বাবা মা কাছে থেকে চলে যায় তখন ও নিনজার মতন সেখান থেকে নেমে পড়ে আর একটা লাইব্রেরিতে গিয়ে ম্যাজিক সম্পর্কে জানতে চেষ্টা করে। তারপরে ও একটা ম্যাপ খুঁজে পায়, সেই ম্যাপের ভিতর জানতে পারে এই রাজ্যটা তিন ভাবে বিভক্ত। একটা হলো গিল্ড, মানে যেখানে আর কি মনস্টার শিকারীরা থাকে, আর একটা পুরো জঙ্গল, আর একটা হলো ফুল একটা রাজ্য, মানে আসলে ওর দুনিয়ার মতন। কিন্তু এখানে পার্থক্য হলো এখানে রাজার ছেলেই রাজা হয়, অন্য কেউ না, এখানে কোনো খুন খারাপই হয় না। এখানকার টেকনোলজি তেমন একটা উন্নত না, এখানকার সবাই আসলে ম্যাজিকের পারি ভরসা করে। এরপরও আরেকটা বই বার করে যেখানে ম্যাজিক সম্পর্কে লেখা। আর কোনো মানুষের ম্যাজিক পাওয়ার আসলে তার মা বাবার উপরই বেশিরভাগ ডিফেন্স করে। এখানে দুইটা শক্তির ব্যাপারে বলা হয়েছে। প্রথম শক্তি হলো এক কথায় বলতে গেলে সুপারম্যানের মতন পাওয়ার হয়ে যায়। আর দ্বিতীয় শক্তি হলো আগুন, পানি বা বাতাস, এসব জিনিস আর অন্যান্য জিনিসকে কন্ট্রোল করতে পারে। আর যদিও এখানে হিলিং পাওয়ারের ব্যাপারে ডিটেলসে দেওয়া নাই, কিন্তু ওর আম্মু নিজেও হিলিং পাওয়ার ব্যবহার করতে পারে।
আর ও এখানে আরেকটা জিনিস জানতে পারে, এখানে নির্দিষ্ট বয়স হওয়ার পরই ও শুধু মানা ইউজ করতে পারবে, তার আগে না। আর ও আগের জন্মে এই জন্যই রাজা হয়েছিল কারণ ও কি কন্ট্রোল করতে পারতো, আর মানা আর কি ধরো একই ধরনের, তাই ও এখানে মানা কন্ট্রোল করার চেষ্টা করে আর এবং শিখেও যায়। ও বেশি কিছু শিখতে পারতো তার আগে ওর মা এসে ওকে ধরে ফেলে, আর তখন বুঝতে পারে ও প্যান্টে হাগু করে দিছে। এভাবেই 2 বছর কেটে যায়। আর অ্যালেক্স ওর ছেলেকে প্র্যাকটিস করাইতেছিল, ওর বাবা ওকে তলোয়ার প্র্যাকটিস করাইতেছিল। যদিও আর্থারের এটা ভালোই লাগতেছিল, কিন্তু ওর মা তো এসে রেগে মেগে বলে, তোমার কি শরম লাগে না, তুমি এত ছোট একটা বাচ্চার হাতে তলোয়ার ধরিয়ে দিছো? এটা দেখে আর্থার বুঝে গেছে যাই হোক তার মাকে কখনো রাগানো যাবে না। তারপরে ওর মা ওকে মার্কেটে নিয়ে যায়, এখানেও তলোয়ার দেখে, আবার কিছু কিছু ম্যাজিক ইউজারকে দেখে। এভাবেই ওর জীবনটাকে ও ভালোই এনজয় করতেছিল ঘুরে ফিরে। আর ও তো আগের জন্মে একটা অনাথ আশ্রমে বড় হয়েছিল, মা বাবার ভালোবাসা কখনোই পায় নাই, এর জন্য ওর কাছে এই নতুন জীবনটা অনেক ভালো লাগে। আর্থার ওর বাবাকে ম্যাজিক প্র্যাকটিস করা দেখতেছে। ম্যাজিকের মাধ্যমে ওর বাবা ছোট কিছু পাথর উঠাতে পারলো। তখন আর্থার বলল, এর থেকে ভালো তো তুমি হাত দিয়ে কিছু পাথর উঠিয়ে নিতে। কিন্তু ওর বাবার কিন্তু সুপারম্যানের মতন শক্তি আছে। তখন আর্থারের মা এসে ওকে ঘুম পাড়াতে নিয়ে যায়, কিন্তু আর্থার তো বুক পড়তে চায়, কিন্তু আর্থারের মা তো ওকে বুক পড়তে দিবে না। তখন আর্থার ওর মায়ের দিকে লাবণ্যময় চেহারা করে তাকায়, তারপরে ওকে বই পড়তে দেয়। তারপরে ও আবার ম্যাজিক প্র্যাকটিস করা শুরু করে। ম্যাজিক প্র্যাকটিস করতে গিয়ে ঘরে আগুন লেগে যায়। আর্থার দৌড়ে গিয়ে ওর বউকে বাঁচিয়ে নেয়, কিন্তু তার পিঠে আগুন লেগে যায়। তারপরে ঘরের ভিতর ওর ছেলেকে দেখতে যায়, দেখে ওর ছেলে হাওয়ায় ভাসতেছে আর মানা ইউজ করতেছে। কিন্তু আর্থার যখন নিচে নামে ঘর ভেঙে ওর উপর পড়তে শুরু করে। ও বলে, কেবলই তো আমার জীবনটা শুরু হলো, এখনই ধ্বংস হয়ে যাবে আমার জীবনটা। তখন ওর বাবা মা ওকে বাঁচানোর জন্য ওর কাছে চলে আসে আর তাদের জীবনের পরোয়া না করে আগে ওর ছেলেকে বাঁচিয়ে নেয়। ও আগের জন্মে অন্য বাচ্চাদেরকে এভাবে ওদের মা বাবার সাথে দেখেছে, আর ও প্রথমবার এমন অনুভব করে তো তাই ও কান্না করে দেয় আর ওর মাকে শক্ত করে জড়িয়ে ধরে। এরপর আর্থারের আগের জন্মের সিন দেখানো হয়। আর্থার একটা লোককে ধরে ফেলে যে তাকে মারতে এসেছিল, সাথে সাথে তার বউ বাচ্চাকেও ধরে আনে। আর্থার তখন বলে, এদেরকে হোম টাউনে পাঠিয়ে দাও। তখন ওই লোকটা বলে, প্লিজ আমাদেরকে হোম টাউনে পাঠাবেন না, এই হোম টাউনটা মৃত্যুর থেকেও কষ্টকর। তখন আর্থার সামনে আসে আর ওদের বিবি বাচ্চাকে মেরে ফেলে আর বলে, এখন তোমাকে আর হোম টাউনে যেতে হবে না। তখন ওই লোকটা কান্না করে দিয়ে আর্থারের শুকরিয়া আদায় করে।
আর এদিকে বর্তমানে আর্থার তার বাবার সাথে ট্রেনিং করতে যায়। তখন আর্থার একটা কাঠের তলোয়ার নেয় আর ওর বাবার সাথে প্র্যাকটিস করতে শুরু করে। দুজনই ম্যাজিক ইউজ করে প্র্যাকটিস করতে শুরু করে। আর্থার একটা ছোট বাচ্চা হয়ে ওর বাবার সাথে সমান সমানে লড়াই করতেছে, এটা দেখে তো ওর বাবা অবাক। তখনই আর্থার আঘাত করে ওর বাবার তলোয়ারটাকেই ভেঙে ফেলে। আমি ভেবেছি আমার ছেলেকে একটা টিচারের কাছে ভর্তি করব। তখন ওর মা রেগে গিয়ে বলে, না, আমি ওকে কোথাও পাঠাবো না, তুমি নিজেই না বলেছিলে তুমি ওকে ফাইটিং স্কিল শেখাবে আর আমি ওকে ম্যাজিক শেখাবো। ওর বাবা বলে, তাহলে ভাবো ও এতটুক বাচ্চা হয়ে এত কিছু করতে পারে, তাহলে বড় হলেই কি কি না করতে পারবে। এসব আমি বুঝতে পারি, কিন্তু আমি এত ছোট বাচ্চাকে অন্য শহরে যেতে দেব না, কখনোই না। এভাবেই দুজনে অনেক সময় পর্যন্ত কথা কাটাকাটি করে। এভাবে তাদের কথা কাটাকাটি করা দেখে আর্থার একটু বিরক্ত হয়ে যায় আর বলে, কেন না আমরা তিনজনই একসাথে যাই। এ কথা শুনে তোর মা বাবা অনেক খুশি হয়ে যায়। তারপরে তিনজনে যাওয়ার জন্য একসাথে রওনা দেয়, যেখানে রেলন্সের সব বন্ধুরা আসে, মানে যারা একসাথে কাজ করতো তাদের সব বন্ধুরা আসে তাদেরকে বিদায় দিতে। তাদের টিম লিডারের নাম হলো অ্যাডাম। এরপর এক এক করে আর্থারের সাথে সবাই মিলে এবং আর্থারের মা বাবা এবং আর্থারকে বিদায় দিয়ে দেয়। আর আমি তো আগেই বলেছি এখানকার টেকনোলজি নাই বললেই চলে। ওহ, আমি কিন্তু ভুল বলেছিলাম, তাদের যে অ্যাডভেঞ্চার বন্ধু তারা কিন্তু তাদের সাথেই আসে আর পথে জঙ্গলি শিয়ালের সাথে ফাইট করে। আর রাতে তারা এখানেই থাকে আর একসাথে বসে তারা খাবার খায়। এখানে অ্যালেক্স রেলসের ঘাড়ে হিল করে দেয়। এখানে অ্যালেক্স যখন হিল করতে শুরু করে তখন তাদের বন্ধুরা চারপাশ দিয়ে ঘিরে রাখে, কারণ এই হিলিং ম্যাজিকটা অনেক রেয়ার হয়ে থাকে আর কিছু কিছু খারাপ লোক এই হিলারদের পিছনে পড়ে থাকে, এর জন্যই ঘিরে রাখছে। আর সবাই খাওয়া শেষ করার পর অ্যাডাম একটু প্র্যাকটিস করতে যায় আর প্র্যাকটিস করার জন্য আর্থারকে ডেকে নেয়। আর আর্থার যেন ব্যথা না পায় এর জন্য তার চাকুতে কাপড় বেঁধে নেয়। এরপর দুজনে ফাইটের জন্য প্রস্তুত হয়, কিন্তু আমাদের গল্পের হিরো আর্থার সেও তো কিছু কম জানে না। সে তার সামনে থেকে ওদাও হয়ে যায় আর পিছনের থেকে তাকে আঘাত করতে যায়, কিন্তু সে ছোট হয় পিছুর খেয়ে পড়ে যায় আর সে তার আঘাতটা করতে পারে না। এর কারণে অ্যাডামও আঘাত করার সুযোগ পেয়ে যায়, কিন্তু অ্যাডামের আঘাতে ও উড়ে চলে যায়। ও ছোট বাচ্চা হওয়ার জন্য উড়ে চলে যায়, কিন্তু অ্যাঞ্জেলা তার উইন্ড ম্যাজিক ইউজ করে তাকে সুস্থভাবে নিচে নামিয়ে দেয়। তখন অ্যাডামের উপর সবাই রাগ করতে শুরু করে, আরে ও ছোট একটা বাচ্চা, ছোট একটা বাচ্চার উপর এত আঘাত করেছো কেন? অ্যাডাম বলে, আরে ও বাচ্চা কোথায়, তোমরা কি দেখো নাই? তখন ওই মেয়েটা আর্থারকে বলে, আচ্ছা তুমি তখন পায়ে কি ম্যাজিক ইউজ করেছিলে আমাকে একটু শেখাও না।
কিন্তু আর্থার তো এই ম্যাজিকটাকে সিক্রেট রাখতে চেয়েছিল, কারণ এই ম্যাজিকটাও আলাদাই পার্সোনালি ভাবে শিখেছে। কিন্তু মেয়েটাও কম জানে না, আর্থার যতক্ষণ ম্যাজিক না শেখাবে ততক্ষণ আর্থারকে বিরক্ত করতেই থাকবে। সব অ্যাডভেঞ্চারই আর্থারকে এক এক করে সবকিছু শেখাতে থাকে। আর একটু আগে একটা মেয়ের কথা বললাম না, মেয়েটার নাম জ্যাসমিন। আর আর্থার জ্যাসমিনকে সেই ম্যাজিকটা শিখিয়ে দেয়। জ্যাসমিন ম্যাজিকটা শেখার পরে আর্থারকে উপহারস্বরূপ একটা ম্যাজিক্যাল চাকু দেয়। এরপর এখান থেকে তারা রওনা দিতে শুরু করে, কিন্তু সামনে গিয়ে হঠাৎ করে তাদের গাড়িটা থেমে যায়। তারা তখন দেখতে পারে তাদের চারপাশ দিয়ে গুন্ডা তাদেরকে ঘিরে রেখেছে। ডাকুর সর্দার অর্ডার দেওয়ার সাথে সাথেই তাদের উপর হামলা করে দেয়, কিন্তু অ্যাডভেঞ্চাররা তো খুবই শক্তিশালী ছিল।
তো হ্যালো গাইস, পার্ট 1 এখানেই শেষ। তোমরা যদি পার্ট 2 দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিও। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।